তুমি ইফতার করছো?
হ্যাঁ,
কি কি খাইছো?
অনেক কিছু খাই।
অনেক কিছু। ও, কয়টা রোজা হলো জানো তোমার আজকে?
দুইটা রোজা।
দুইটা রোজা হয়ে গেছে।
হ্যাঁ।
ওহো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমাদের এখানে প্রথম রোজা, এই উপলক্ষে হচ্ছে আমরা কিছু ইফতারের আয়োজন করতেছি। বাড়িতে আমরা যারা আছি সবাই মিলে একসাথে ইফতার করব। আর হচ্ছে আয়াতের বাবা কিছু ইফতারি হচ্ছে মসজিদে দিবে। এর জন্য কি কি রান্না করি দেখেন, সাথে থাকেন। আজকে ইফতারিতে ডাউল আর গরুর মাংসের ব্যবস্থা করা হয়েছে। আর আমি একা একা পারতেছি না দেখে, ইস খাইছে একটা রে আচার রে। তোমার যে না করলাম নাই হো না, একটা আচার তো খাইলা। হ্যাঁ,
ওই রকম এগুলো খেতে আসি।
ব্যথা পাইছো না? ওইদিকে ভাবি ডাল রান্না করতেছে আর আমি এখানে ছোলা ভুনা করতেছি। প্রথমে সরষের তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভাইজে তার মধ্যে গরম মশলা দিয়ে দিছি। এখন আর একটু বাদামি করে ভাজবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণে আদা রসুন বাটা আর একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষাতে হবে। ডাল রান্না শেষ, এখন মাংস কষাইতেছি।
ওই আমি খাইতে চাই গোড়ার ডিম।
আমি তো দুইটাই দিই, মশার হলুদ। হ্যাঁ। এখন হচ্ছে ডিম আলু দিয়ে মিশিয়ে চপ বানাবো। এর জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিম দিয়ে আলু দিয়ে মিশাইতেছি। আচ্ছা দোয়া করো,
আল্লাহ তুমি ভালো করু, আর জানি বড় বড় জানি থাকে।
দোয়া করো। ইফতারির পাশাপাশি আজকে আয়াতের বাবা কিছু ইফতারির সামগ্রীও দিছে। সবার বাসায় যেয়ে যেয়ে দিছে, কিন্তু ওনারা বাসায় ছিল না, এর জন্য আইসে নিয়ে গেল। হুম, টেস্টি হয়েছে, লবণ হয়েছে। রোজা কয়টা করলা দিন ভরে?
দুটা।
দুইটা করলা? দুইটা হলো আজকে দিনে।
হুম।
চপ বানানো শেষ, এখন হচ্ছে পেঁয়াজি বানাবো।
হ্যাঁ।
দেখি হুজুর আয় আবার মনে একটু পরেই। এখন হচ্ছে শরবত বানাবো। তো আমি চিনির বদলে এখানে আখের গুড় দিয়ে শরবত বানাবো। এগুলা হচ্ছে মসজিদে দেওয়ার জন্য বাড়তেছি।
আল্লাহ বিশেষ করে শম্পার উপরে তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ শম্পার পেটের বাচ্চাটাকে আল্লাহ তুমি হেফাজত করো, সমস্ত রকমের দুর্ঘটনা হইতে, সমস্ত রকমের খারাপ বাতাস হইতে আল্লাহ তুমি এই শম্পাকে হেফাজত করো।
কোন গ্লাস দিলাম, কোন গ্লাস দেবো?
খেজুর, পেঁয়াজ,
তুমি ইফতার করছো?
হ্যাঁ,
কি কি খাইছো?
অনেক কিছু খাই।
অনেক কিছু। ও, কয়টা রোজা হলো জানো তোমার আজকে?
দুইটা রোজা।
দুইটা রোজা হয়ে গেছে।
হ্যাঁ,
ওহো,
সবাই চলে যাইতেছে।
সবাই নামাজ পড়বে।
ও তোমার হিজাব কোথায় গেল? ঠিক আছে, সবাই নামাজ পড়ছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তুমি নামাজ পড়ছো?
হ্যাঁ,
কতটুকু নামাজ পড়ছো?
এতটুকু।
গুড।
আয়া, আমার কাছে বোন আছে।
এটা কে?
বোন,
বোন নাকি বন্ধু?
বন্ধু,
ও, না বান্ধবী?
বান্ধবী।
ঠিক আছে, গুড
হিজাব পরে আসছি।
গুড। তুমি ভালো মেয়ে, রমজান মাসে হিজাব পরে থাকতে হয়।